তো এই গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো জায়গাটা দেখে সবার চেনা চেনা লাগবে, এটা হলো প্রিন্সেপ ঘাট। আমি গিয়েছিলাম, তো একটা ভিডিও করলাম, যারা দেখোনি দেখে নাও। আর এখন কেমন করেছে জায়গাটা, আশেপাশে পার্ক মতন বা প্রিন্সেপ ঘাটের এই যে সৌধ সামনেই এটা করা, দেখতেই পাচ্ছ। তো আমিও একটু নিজের ভিডিও করলাম, দেখছিলাম কেমন লাগে। তো আশা করি ভালোই লেগেছে। তো তারপরে চলে গেলাম হচ্ছে ওই ব্রিজের একদম নিচে, একদম সাইডে, নদীর সাইডে। ওখানে গিয়ে চারি সাইডে ভিডিও করলাম। সামনে দেখতে পেলাম ছোট ছোট জাহাজ বা যা হোক কি বলে। এখানেও আমি একটু ট্রাই করলাম যে ভিডিওটি কেমন আসে। তো চশমাটা কেমন লাগছে জানিও। তারপরে দেখতে পাচ্ছ নিচে সব নৌকো আছে, দূরে জাহাজও দেখা যাচ্ছে। নৌকোগুলোর কালারটা খুবই অসাধারণ সবগুলো। দূরে জাহাজ দেখাচ্ছে, ওই দূরে দূরে সব জাহাজ, খুবই ভালো জাহাজগুলো। তো তারপরে চলে আসলাম একদম সাইডে, যেখানে রেলিং বা স্টেশনের পাশেই একটা সুন্দর জায়গা, পার্ক মতন, চারি সাইডে দেখতে পাচ্ছ গাছ লাগানো। এখানে কিছু ফটো তুলেছিলাম আমরা। তো সেই আবার আগের জায়গায় চলে আসলাম, যখন বাড়ি ফিরছি তখন সেই জায়গায় এটা দেওয়া, মানে এটা দেওয়া বলতে এখানে এসে আবার ঘুরে ভিডিও কল।